বুধবার রাতে রাজধানীর পল্টনে গণ অধিকার পরিষদের দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে দলটির একাংশের নেতৃবৃন্দ।
মূল ঘটনা হচ্ছে ডক্টর রেজা কিবরিয়া ও Mia Mosiuzzaman নেতৃত্বাধীন
এ সময় গণ অধিকার পরিষদের একাংশের আহ্বায়ক Mia Mosiuzzaman অভিযোগ করেন, সাবেক সদস্য সচিব Farooq Hasan দল ভাঙার পায়তারা করছেন। বর্তমান সদস্য সচিব শিরিন আক্তার শেলীকে আটক করে পদত্যাগে জোর করার অভিযোগ তোলেন ফারুক হাসানের বিরুদ্ধে।
আমরা কেউ মীরজাফরের চেহারা দেখিনি। ফারুক ভাই সদস্য সচিব হিসেবে এই দলের সাথে গত 4-5 দিন অ্যাটলিস্ট যা করেছেন, এখন যদি আমাদের সদস্য যারা এইগুলি দেখেছেন তারা কেউ এই ছবিটার নিচে মীরজাফর লিখে দেন, তাহলে আমরা বাংলাদেশে একজন জীবিত মীরজাফর দেখতে পারবো। আমাদের আপা যখন এই সাংবাদিক সম্মেলনে আসার চেষ্টা করছিলেন, ওনাকে রাস্তার মধ্যে পথ আটকিয়ে ওনার রাস্তার অপর পাশে যে ওয়েস্টার্ন হোটেল আছে ওখানে তারা তাকে নিয়ে যায়, কিছুক্ষণের জন্য আটক রাখে এবং কিছুটা জোরও করে।
তবে বিষয়টিকে আটক উল্লেখ না করে আলোচনা চেষ্টা বলে অভিহিত করলেন শিরিন আক্তার শেলী।
গিয়ে দেখি ওখানে আমাদের Farooq Hasan আছেন এবং পরবর্তীতে Nurul Haq Nur এখানে আসলো। আসার পরে আসলে সেরকম কোনো প্রলোভন আমাকে <laughs> দেখায়নি, সত্যি কথা বলতে। সে শুধু আমাকে বলছে যে মানে দুইটা পক্ষ এক হলে কি লাভ হবে।
এদিকে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগকে মিথ্যা দাবি করে জনগণের আকাঙ্ক্ষা পূরণে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান Farooq Hasan.
কর্নেল Mia Mosiuzzaman ভাই বেশ কিছু অসত্য তথ্য দিয়েছেন। আমরা আসলে উনার মতো একজন ব্রাইট ইমেজের ব্যক্তির কাছে এরকম অসত্য তথ্য শুনবো, এটা আমরা আসলে চিন্তাই করতে পারি নাই। জনগণের ডিমান্ড, জনগণের আকাঙ্ক্ষা, সেই ফিল থেকে আমরা মনে করি Gono Odhikar Parishad যেহেতু দুটি পথে এতদিন হেঁটেছে, আমরা উভয়ই গ্রুপ আলোচনা করে গণ অধিকার পরিষদকে আমরা একীভূত করেছি।
এর আগে মঙ্গলবার অনুসারীদের নিয়ে নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদে যোগ দেন Farooq Hasan. শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।